নমস্কার সবাইকে, আজকে আবার আমার তাড়াহুড়োর রান্নার ব্লগ দেখাই। দেখো, প্রথমে তেল দিয়েছি, সর্ষে দিয়েছি ফোড়নে, এরপর দিয়ে দিলাম উচ্ছে, লবণ, হলুদ এবং কাঁচা লঙ্কা। ব্যাস, এটাকে একটু ভাজা করব। তো যেহেতু কম তেল, এটাকে ঢেকে ঢেকেই ভাজতে হবে, নাহলে সিদ্ধ হবে না। তো আমি একটু পরপর ঢেকে দিচ্ছি আর চেক করে নিচ্ছিলাম। অন্য কড়াইয়ে আবার দিয়েছি তেল। এখানে করব অন্য একটি পদ। এখানে কেটে রেখেছিলাম বরবটি, আলু, পেঁয়াজ, দিলাম লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, আর মাঝখানে দিয়ে দেব একটা আস্ত টমেটো। মাঝখান থেকে একটু এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেব ঢেকে, আঁচ কমিয়ে ঢেকে দিয়েছি। এদিকে একটা পরবর্তী রান্নার জন্য মশলা করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি ভালোভাবে। আর দেখলাম উচ্ছেটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। ওদিকে বরবটিটাও দেখে নিলাম, টমেটোটা সুন্দর গলে গিয়েছে। ভালো করে ম্যাশ করে মিক্সড করে নেব। এখানে আলু আর বরবটি যদি সিদ্ধ হয়ে যায় তাহলেই কিন্তু রান্না শেষ। তবু একটু আমি ঢেকে দিয়েছি, আলুটা আর একটু গলবে। আর অন্য কড়াইয়ে যেখানে উচ্ছে ছিল সেই কড়াইটা ফাঁকা ছিল, তেল দিয়ে দিয়ে দিয়েছি আলু। আলুটা একটু ভাজা ভাজা করে আঁচ কমিয়ে দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার এবং হলুদ, এতে কিন্তু কালারটা ভালো আসে। আর ওই যে মিক্সিতে বাটা মশলা সেটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে কষানোর জন্য রেখে দিলাম। আর ওইদিকে দেখে নেব যে এই বরবটি তো গলে গিয়েছে, আলু গলেছে কি না। আলু গলেছে মানে সবজি রেডি, এটাকে নামিয়ে নিতে হবে। গ্যাস অফ করে নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম, আর এটাও কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম মাশরুম। মাশরুম দেওয়ার পর একটু নাড়ানাড়ি করে ঢেকে দিচ্ছি, মাশরুম থেকে জল বেরোবে, তাতেও কিন্তু সুন্দর গলে যাবে খানিকটা। এবার দিয়ে দিচ্ছি ঝোল। ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন আর কি, এটাকে জাস্ট আলুটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আলু গলে গেলে দিয়ে দিয়েছি কাসুরি মেথি, ধনে পাতা আর একটু ক্রিমও দিয়েছিলাম। বাস, আমার রান্না কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে দিয়ে দিচ্ছি উচ্ছে ভাজা, বরবটি, আলু, টমেটোর সেই সবজিটা, আর সাথে দিয়ে দিচ্ছি মাশরুম। বাস, আজকের এই রান্না বান্না পরিবেশন তোমাদের কেমন লাগলো জানিও। ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। এখনকার মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।